बिहार में 40 लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे डिटेंशन कैंप में।
ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষায় কারচুপির অভিযোগ তুলেছে তৃণমূল সহ বিরোধীরা। তারই প্রতিবাদে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের পরামর্শে 8ই আগস্ট শুক্রবার দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করতে চলেছে বিরোধীরা। তার আগে 7ই আগস্ট দিল্লিতে বৈঠকে বসতে চলেছেন বিরোধী জোট ইন্ডিয়ার শরিক নেতারা। সেই বৈঠকে যোগ দেবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৈঠকের পরে নৈশভোজ রয়েছে বলেও খবর। সূত্রের খবর, এই বৈঠকে কমিশন ঘেরাও কর্মসূচির রূপরেখা তৈরি করতে পারেন বিরোধী নেতারা। বাদল অধিবেশনের আগেও ভার্চুয়াল বৈঠকে বসেছিলেন বিরোধীরা। সেখানে পেহেলগাঁও এসআইআর নিয়েও আলোচনা হয়। সংসদে এই বিষয়ে কিভাবে এনডিএ সরকারের উপরে চাপ তৈরি করা হবে তা নিয়েই মূলত আলোচনা হয়। এবার দিল্লিতে বৃহস্পতিবার বৈঠকে বসতে চলেছে বিরোধীরা। আসলে বিহারে এসআইআর 65 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে। পরের বছর ভোট রয়েছে পশ্চিমবঙ্গ সহ তিনটি অবিজেপি শাসিত রাজ্যে। তাই এই এসআইআর নিয়ে কারচুপির অভিযোগের বিষয়টি জাতীয় স্তরে নিয়ে যেতে চাইছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তার পাশাপাশি এই বিষয়টি নিয়ে সরব তামিলনাড়ু, কেরলের শাসক দলও। ওই দুই অবিজেপি শাসিত রাজ্যেও রয়েছে ভোট। মনে করা হচ্ছে বিরোধীরা একই সঙ্গে এসআইআর এর প্রক্রিয়া নিয়ে সরব হতে চাইছে। 8ই আগস্ট কমিশন ঘেরাও কর্মসূচিতে উপস্থিত থাকার সম্ভাবনা রয়েছে অভিষেকের। 8ই আগস্ট 4000 তৃণমূল নেতাকে নিয়ে অভিষেকের ভার্চুয়াল বৈঠক করার কথা ছিল। কমিশন ঘেরাও কর্মসূচি স্থির হওয়ার পরে সেই বৈঠক এগিয়ে এসেছে। হতে চলেছে মঙ্গলবার 5ই আগস্ট। তারপরেই 7ই আগস্ট বিরোধী জোট ইন্ডিয়ার বৈঠকে যোগ দিতে চলেছেন তিনি। গত 21শে জুলাইয়ের মঞ্চ থেকেই মমতা বলেছিলেন, দরকারে কমিশনের দপ্তর ঘেরাও করবে তৃণমূল। তিনি জানিয়েছিলেন, বাংলায় এসআইআর এর বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া হলেই প্রতিবাদ হবে।
जैसे बिहार में 40 लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे डिटेंशन कैंप में।
গত সপ্তাহে সংসদ চত্বরে দাঁড়িয়ে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, এসআইআর হলো সাইলেন্ট ইনভিজিবল রিগিং। তিনি কার্যত হুঙ্কার দিয়ে বলেন, দুজনের নাম বাংলায় বাদ দিয়ে দেখাক, বাংলায় তা হতে দেবে না। আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন অভিষেক।
কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, মানুষ ভোট দিতে পারবে না। এই যে এসআইআর ওরা বলছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এটা অ্যাকচুয়ালি এসআইআর মানে হচ্ছে সাইলেন্ট ইনভিজিবল রিগিং, যেটা ইলেকশন কমিশন শুরু করেছে bjp র পক্ষে। যারা নিজেদের ভোটাধিকার প্রয়োগ করে প্রকৃতভাবে সরকারকে প্রশ্নের মুখে ফেলে, সেই সমস্ত দেশের নাগরিকের ভোটাধিকার কেড়ে নিতে চাইছে ইলেকশন কমিশন। এবং যেভাবে পক্ষপাতদুষ্ট আচরণ করছেন, আমি মনে করি এরা বিগত দিনেও দেখেছে বাংলায় করে কোনো লাভ হয়নি, বিহারে করেছে, আমার বিশ্বাস বিহারের মানুষ জবাব দেবে। কিন্তু একটা মানুষেরও যদি ভোটাধিকার bjp ভাবে যে এসআইআর এর মাধ্যমে আমরা কেড়ে নেবো, আমরা তা হতে দেবো না। বিহার আর পশ্চিমবঙ্গের মধ্যে এটাই পার্থক্য।
গত বৃহস্পতিবার লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর উপস্থিতিতে ইন্ডিয়ার সংসদীয় দলের নেতাদের বৈঠকে তৃণমূল নেত্রীর কমিশন ঘেরাওয়ের প্রস্তাব পেশ করেন তৃণমূলের রাজ্যসভার দলনেতা ডেরেক ওব্রায়েন। তা গৃহীত হয়। এবার আগামী শুক্রবার সেই ঘেরাও কর্মসূচি রয়েছে বিরোধীদের। বিরোধী নেতাদের জন্য নৈশভোজের আয়োজন করেছেন রাহুল গান্ধী। সেখানে এই কর্মসূচি নিয়ে আলোচনা হতে পারে। যদিও কেন্দ্রীয় সরকার প্রায় স্পষ্ট করে দিয়েছে যে সংসদে এসআইআর নিয়ে আলোচনার সম্ভাবনাই নেই। ফলে চলতি বাদল অধিবেশনেও কমিশনের কার্যকলাপ নিয়ে আলোচনা হবে না। 21শে আগস্ট পর্যন্ত চলবে সংসদের অধিবেশন। এসআইআর নিয়ে আলোচনা না হলে সেই অধিবেশন যে মসৃণভাবে চলবে না, তার ইঙ্গিত এক প্রকার দিয়ে রেখেছে বিরোধীরা। বৃহস্পতিবারের বৈঠকে তা নিয়ে আলোচনা হবে বলেই মনে করা হচ্ছে। Bureau report, Samay Kolkata.